বাংলা ছাড়ো, চোর তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, hindu বিরোধী তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, hindu বিরোধী তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, চোর তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। হিন্দুদের জাগরণ, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, রাষ্ট্রবাদীদের জাগরণ, মমতার বিসর্জন, জনতার গর্জন, মমতার বিসর্জন, জনতার গর্জন, মমতার বিসর্জন, জনতার গর্জন, মমতার বিসর্জন, জনতার জাগরণ, মমতার বিসর্জন, জনতার জাগরণ, মমতার বিসর্জন। তৃণমূল হটাও, তৃণমূল হটাও। hindu যদি বাঁচতে চাও, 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 তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
আর সেই মিছিলে এই মুহূর্তে বিজেপির ঝান্ডা নিয়ে
চারিদিকে রামনবমী পালন করুন, চারিদিকে রামনবমী পালন করুন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দুদের জাগরণ, হিন্দুদের।
জাগরণ,
পিছিয়ে আসুন না আপনি,
জাগরণ, জনতার জাগরণ,
আমি পিছিয়ে আসছি, আমার কাছে চলে যাচ্ছে।
হিন্দুদের জাগরণ, হিন্দুদের জাগরণ। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
হিন্দুদের ওপর পবিত্র দোলযাত্রার দিনে tamluk, নন্দকুমার সহ পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় জেহাদিদের দ্বারা সনাতনীদের ওপর বর্বরোচিত হামলা ও পুলিশ প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টির ডাকে haldia য় যে ঐতিহাসিক প্রতিবাদ মিছিলের আমরা আয়োজন।
মোবাইলটা ধরো তো তুমি, ধরো ধরো
আজকে Suvendu Adhikari র এই পদযাত্রা দলে দলে যোগ দিন। haldia র হিন্দুদের রক্ষা করতে আন্দোলন চলছে, চলবে। haldia শহরে জেগে ঘুমিয়ে থাকা হিন্দুদের জাগাতে আন্দোলন চলছে, চলবে। এই haldia শহরের মেয়ে কি ঘুমিয়ে তা জেগে ঘুমিয়ে থাকা হিন্দুদের জাগ্রত করতে আন্দোলন চলছে, চলবে। কেন হোলির দিন তমলুকের মতো শান্ত শহরে জিহাদিদের দ্বারা hindu আক্রান্ত চাই জবাব দাও।
tamluk, নন্দকুমার সহ পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় হিন্দুদের পবিত্র দোলযাত্রার দিনে জেহাদিদের দ্বারা সনাতনীদের উপর বর্বরোচিত হামলা ও পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টি tamluk সাংগঠনিক জেলার ডাকে haldia বিধানসভায় যে প্রতিবাদ মিছিলের আমরা ডাক দিয়েছিলাম, সেই প্রতিবাদ মিছিল মঞ্জুশ্রী ক্ষুদিরাম স্কোয়ার থেকে অলরেডি শুরু হয়ে গেছে।
হিন্দুরা দিকে দিকে আক্রান্ত হচ্ছে, চাই জবাব দাও। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। আজকে Suvendu Adhikari র এই র্যালিতে দলে দলে যোগ দিন।
এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক সম্মাননীয় Suvendu Adhikari মহোদয়।
Suvendu Adhikari র র্যালিতে আজকের এই প্রতিবাদ র্যালিতে দলে দলে যোগ দিন। বাংলার সনাতনী hindu ঐক্য গড়তে আন্দোলন চলছে, চলছে।
উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি tamluk সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় মলয় সিনহা মহোদয়। মিছিল সিপিডি মার্কেটের দিকে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই এখানে এসে মিছিল উপস্থিত হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় Suvendu Adhikari মহোদয়। তাই এই এলাকার সকল স্তরের
যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে দেশ বিরোধী স্লোগান মোছা হচ্ছে না কেন?
আপনাদের অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই কর্মসূচি সাফল্যমণ্ডিত হয়ে উঠুক।
চাই জবাব দাও।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন, যাতে আমাদের এই কর্মসূচি সাফল্যমণ্ডিত হয়ে ওঠে।
তৃণমূল কংগ্রেস মনে রেখো, সিপিএম কংগ্রেসকে নিয়ে বিজেপিকে ঠেকানো যায় না, যাবে না।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় Suvendu Adhikari মহোদয়।
বাংলায় তৃণমূল কংগ্রেস মনে রেখো, সিপিএম কংগ্রেসকে জুড়ে নিয়ে বিরোধী বিজেপির বিরুদ্ধে লড়াই করা যায় না, যাবে না। সারা বাংলা জুড়ে সনাতনী ঐক্য করে তুলতে আন্দোলন চলছে, চলবে। Suvendu Adhikari র নেতৃত্বে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। আজকের এই hindu সনাতনী পদযাত্রায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। দুনিয়ার hindu, দুনিয়ার hindu, hindu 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 hindu, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। hindu সনাতনী ঐক্য করতে আন্দোলন চলছে, চলবে। সারা বাংলা জুড়ে hindu ঐক্য করে তুলতে আন্দোলন চলছে, চলবে। সারা বাংলা তথা ভারতবর্ষের সনাতনী ঐক্য করে তুলতে আন্দোলন চলছে, চলবে। Suvendu Adhikari র নেতৃত্বে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। বাংলায় থেকে বাংলা বিরোধী কথাবার্তা মানছি না, মানব না। পশ্চিম বাংলা থেকে বাংলাদেশি স্লোগান মানছি না, মানব না। পশ্চিম বাংলা থেকে বাংলাদেশের স্লোগান মানছি না, মানব না। বাংলাদেশ থেকে দিনের পর দিন অনুপ্রবেশ ঘটিয়ে
দেখি ভাই, দেখি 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 দেখি, চলো চলো চলো।
মিটিং মিটিং সিটিং করতে গেছে।
মুখ্যমন্ত্রী লন্ডনে পৌঁছচ্ছেন, মুখ্যমন্ত্রী লন্ডনে পৌঁছচ্ছেন।
তাতে কি জি চব্বিশ ঘন্টার মাথা ব্যথা হতে পারে, পশ্চিমবাংলার জনগণের মাথা ব্যথা। এই মুখ্যমন্ত্রী সাত লক্ষ কোটি টাকা ঋণ চাপিয়েছেন, টাটাকে তাড়িয়েছেন, দু কোটি পনেরো লক্ষ বেকার করেছেন, অভয়াকে মেরেছেন। এই মুখ্যমন্ত্রীকে বিসর্জন দেওয়ার জন্য হাজার হাজার মানুষ রাস্তায়, haldia র মানুষ।
বলছি, haldia র বুকে Suvendu Adhikari কে বারবার তাকত দেখাতে হচ্ছে কেন? haldia র বুকে
কোথায় বারবার তাকত ভোটে দেখাই, আবার দেখালাম তো হাইকোর্ট করে পারমিশন নিয়েছি। রাজনৈতিক দল রাস্তায় থাকবো তো, ভাইপোর মতো হেলিকপ্টার চড়ি না, রাস্তায় থাকি।
হলদিয়াতে মিছিল প্রতি সপ্তাহে, আগে tamluk এ করেছিলেন, আজকে haldia য়।
গোটা রাজ্যেই করি, গোটা রাজ্যেই করি, সব জায়গায় করি, হবে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে এই গড় আপনার হাতের তালুর মতো ছিল।
ষোলোটার মধ্যে পনেরোটাই লোকসভায় লিড হবে, ষোলোটাই দেবো মোদিজিকে, মোদিজিকে ষোলোটাই দেবো। রাম
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari স্বাগতম। পূর্ব মেদিনীপুরের দামালের নেতা Suvendu Adhikari স্বাগতম। Suvendu Adhikari স্বাগতম।
hindu এক করতে চাও, বিবেক ভুলে এক।
hindu হৃদয় সম্রাট Suvendu Adhikari স্বাগতম।
আজকেও এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন কোচবিহারে কীর্তন বন্ধ করেছে পুলিশ। কোন সম্প্রদায়ের গুন্ডাদের পুলিশের ওটা সবচেয়ে বেশি। তৃণমূলের গুন্ডারা এগুলো করে, কোন কোন সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের অভিযোগ, তৃণমূলের গুন্ডাদের বিরুদ্ধে পুলিশ এগুলো করাচ্ছে। আপনি দেখবেন কোচবিহারে কীর্তন বন্ধ করছে গিয়ে পুলিশ, অন্য মাইকের আওয়াজ শুনতে পায় না। পুলিশ লিখিয়ে নিচ্ছে শ্যামপুরে দু হাজার আড়াই হাজারের বেশি রামনবমীতে রাম ভক্ত রাস্তায় থাকবে না। কেন? ধর্মীয় শোভাযাত্রায় যারাই ভগবান রামকে আরাধ্য দেব বলে মনে করেন, যারাই সনাতন, তারা সবাই নামবেন, সংখ্যা সেখানে বাঁধা হবে কেন? আপনি দেখবেন কালকে রামনবমীর প্রচার করছিল কলকাতায় সেভেন পয়েন্ট, সেখানে কিভাবে পুলিশের বড় অফিসাররা গিয়ে বাধা দিচ্ছে।
তাপসী মন্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেছে, বড়।
তাহলে কোনো মূল্য নেই।
Suvendu Adhikari স্বাগতম, রাজনীতির রাজপুত্র Suvendu Adhikari স্বাগতম, মেদিনীপুরের বীরপুত্র Suvendu Adhikari স্বাগতম, রাজনীতির রাজপুত্র Suvendu Adhikari স্বাগতম, hindu সম্রাট Suvendu Adhikari স্বাগতম, hindu হৃদয় সম্রাট Suvendu Adhikari স্বাগতম, hindu হৃদয় সম্রাট Suvendu Adhikari স্বাগতম, haldia র রাজপুত্র Suvendu Adhikari স্বাগতম, স্বাগতম, শুভেন্দু স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাজনীতির রাজপুত্র Suvendu Adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। জয় শ্রীরাম, শ্রীরাম। সমস্ত কার্যকর্তাদেরকে বলছি, আপনারা যারা সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে এলেন তাদেরকে সবাইকে বলছি আপনারা আসন গ্রহণ করুন, আপনারা আসন গ্রহণ করুন, স্টেজের পাশটা ছেড়ে দিন, স্টেজের পাশটা ছেড়ে দিন, আপনারা সবাই আসন গ্রহণ করুন। আমাদের প্রতিবাদ সভা আমরা এক্ষুনি শুরু করবো। হ্যালো, সকল কার্যকর্তাদেরকে বলছি আপনারা আসন গ্রহণ করুন।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তৃণমূল হটাও, তৃণমূল হটাও, চোর মমতা হটাও, চোর তৃণমূল হটাও। hindu যদি বাঁচতে চাও, hindu যদি বাঁচতে চাও, hindu যদি বাঁচতে চাও, hindu যদি বাঁচতে চাও, জনতার জাগরণ, জনতার জাগরণ, সনাতনীদের জাগরণ, হিন্দুদের জাগরণ, বেকার যুবক যুবতীর ক্রন্দন, বেকার যুবক যুবতীর ক্রন্দন, কৃষকের ক্রন্দন, মাতৃশক্তির জাগরণ, দেবী শক্তির জাগরণ, নারী শক্তির জাগরণ। তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও। জয় জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে আরো জোরে। হিন্দুদের জাগরণ, সনাতনীদের জাগরণ। তৃণমূল হটাও। আপনারা জানেন পুলিশ বাবা পার করেগা। রবিবার বিকালে একটা মিছিল হবে, সেই মিছিলেও না যেতে হলো হাইকোর্ট, খেলেন গালে দু থাপ্পড়, হলো মিছিল, হবে সভা। হাইকোর্ট বলেছে সাড়ে চারটায় শেষ করতে হবে, সাড়ে তিনটা বেজে গেছে। দুই মহিলা নেত্রী বলবে, বোন পুতুল, বোন শুভ্রা, তারপরে মলয়দা বলবে, শেষে আমি সময় থাকলে অল্প একটু বলবো। ঠিক আছে? লড়াই হবে তো? সবাই তৈরি? ছাব্বিশে hindu সরকার, ডাবল ইঞ্জিন, যোগীরাজ।